আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হাফ হাতা দিয়ে কিভাবে মোটা মহিলাদের জন্য মেক্সি কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো দেখুন, আমি এই যে মাঝখানে কুচি দিয়েছি আর গোল গলা দিয়ে নিয়েছি। এখানে কাপড় নিয়েছি দুই হাত বহরের তিন গজ এগারো গিরা, অর্থাৎ আপনারা যদি এই আমি যে মাপে করতেছি এই মাপে যদি করেন তাহলে তিন গজ দশ গিরা কাপড় হলে হয়ে যাবে। তো এখন হচ্ছে এখানে দুই পাটে কাপড় আছে, আমি মেপে দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু আছে। তো এখানে দুই ভাঁজে এই হচ্ছে দেখতে পাচ্ছেন ছত্রিশ ইঞ্চি, তাহলে এখানে দুই গজ। আর এই যে এখানে আছে যে আঠারো ইঞ্চি, তো তাহলে হয় আর এক গজ, তাহলে হয় তিন গজ। আর হচ্ছে এখানে আছে যে চব্বিশ ইঞ্চি, তো দেখতে পাচ্ছেন মোট এখানে চব্বিশ ইঞ্চি আছে, তাহলে তিন গজ এগারো গিরা কাপড় আছে। আমি যে মাপে করব সে মাপটার জন্য এখানে তিন গজ দশ গিরা কাপড় হলে হয়ে যাবে। তো সম্পূর্ণ এভাবে করে কাপড়টি এখন আমি দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। আমি যার জন্য করব তো তার বডির মাপ নিব হচ্ছে বান্ন ইঞ্চি, আর হচ্ছে লম্বাটা নিব আমি সাতান্ন ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে মাপটা নিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি কাপড়টি দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিয়েছি। তো নেওয়ার পরে আমার সাইডে কিন্তু বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখন এখানে হচ্ছে আমি যে দেখিয়ে দিচ্ছি এক দুই তিন চার, চার পাট কাপড় আছে। তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, কাঁধে যেহেতু সেলাই দিতে হবে এর জন্য আমি হাফ ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এখন টোটাল লম্বার মাপ নিব। আমি উপর দিকে কিন্তু খোলা সাইড রেখেছি কাপড়ের, আর নিচের দিকটা কিন্তু আমি বন্ধ পাশ রেখেছি, যেহেতু আমার হাতাটা বের করতে হবে। তো এখন আমি টোটাল লম্বা নিয়েছি সাতান্ন ইঞ্চি, আরও হচ্ছে আমি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য দুই ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন এবং আড়াই ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে নিচে আছে ছয় ইঞ্চি, এখানে ডাবল ভাঁজ আছে, এটা মেলার পরে কাপড়টি বড় হয়ে যাবে। এই কাপড়টা দিয়েই আমি হাতা তৈরি করে নিব। তো এখন হচ্ছে আমি এই যে দুই ইঞ্চি নিয়েছিলাম, সেমভাবে ওই পাশেও আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগটি আমি উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এই কাপড়টা দিয়ে আমি হাতাটা তৈরি করে নিব। আর এই যে নিচে মুড়িয়ে দেওয়ার জন্য এই কাপড়টা নিয়েছি, নিচে আর কোনো প্রকারের মাপ দেখাবো না, যেহেতু নিচে আর কোনো প্রকারের মাপ এই যে লাগবে না। এখন হচ্ছে আমি এই যে মূলত বডির মাপ এবং গলার মাপ এটা আমি দেখিয়ে দিব, আরমোলের মাপ। তো এটা আমি যার জন্য করতেছি তার বডি হচ্ছে বান্ন ইঞ্চি। দুই হাত বহরের কাপড় দিয়ে কিভাবে আপনারা মোটা মহিলাদের জন্য মেক্সি কাটিং করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এই খোলা পাশে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি দিয়ে দিব। এখন হচ্ছে আমি এই যে বডির মাপ বাহান্ন দিব, বাহান্নর চার ভাগের এক ভাগ হচ্ছে কত, তেরো ইঞ্চি। তো আমি এখান থেকে এই যে এই যে যে দাগ দিয়েছি দাগের এইখান থেকে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন তেরো ইঞ্চি দিলে গলার পাশে কিন্তু আমার এখানে গলাটা আমি বের করতে পারবো না এইটুকুই কাপড়ে। তো তার জন্য আমি একদম সাধারণভাবে যেভাবে কাটতে হবে সেভাবে আপনাদের আমি দেখাবো। তো এখন হচ্ছে আমি যে গলার পাশে নিচ্ছে আড়াই ইঞ্চি আর হচ্ছে গলার লম্বাটা আমি নিব সাড়ে পাঁচ ইঞ্চি, আপনারা কম বেশ করে নিতে পারেন। তো তারপরে এভাবে করে বক্স করে নিব। নেওয়ার পরে হচ্ছে এই কোণা থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে গোল করে নিব। গলার পাশে নিব হচ্ছে আমি এই যে দেখুন এই যে যে দাগ দিয়েছি দাগের পাশ থেকে হচ্ছে আমি তিন ইঞ্চি নিব। তো এভাবে করে হচ্ছে আমি তিন ইঞ্চি যে রাউন্ড করে কিন্তু সম্পূর্ণ রাউন্ডটা একই নিয়মে যে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখন হচ্ছে এভাবে করে দাগটি সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। তো বডি হচ্ছে বাহান্ন, তো বাহান্ন চার ভাগের এক ভাগ হচ্ছে তেরো ইঞ্চি। তো আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি ওই যে ওই খোলা সাইডে বাদ রেখে তারপরে কিন্তু মাপটা নিব। তো এখানে হচ্ছে আমি যে তেরো ইঞ্চিতে দাগটা দিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তো আর এই পাশে যে কাপড়টা, এই কাপড়টা দিয়েই আমি কুচিটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি দাগ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই গলার রাউন্ডটা আমি কেটে নিচ্ছি। আর এখানে গলার পটিটা এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন চার পাট লাগবে। তো এখানে আমি দুই পাট বের করেছি, আরও দুই পাট লাগবে। এই পাশ থেকে হচ্ছে এভাবে করে এই গলার রাউন্ডটা এখানে বসিয়ে আমি আরও দুটা পার্ট বের করব। তো এখানে যে দাগ দিয়েছি সেই দাগটা কিন্তু ফলো করতে হবে, তা না হলে কিন্তু বডিতে ঝামেলা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে তেরো ইঞ্চি কিন্তু এই গলার রাউন্ডটা এই যে মেপে নিয়েছি, এতটুকুর ভিতরেই থাকবে। তো তারপরে হচ্ছে এই যে গলার পটিটা, এই পটির এই যে পাশটা আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো তাহলে এখান থেকে আমি আরও দুইটা যে বের করতেছি গলা, তাহলে এখানে চার পাট হবে। আমি সামনে দুইটা পেছনে দুইটা গলার পটিটা সেলাই করে নিব। আর হচ্ছে এই যে যেটা আমি এখন কেটে নিচ্ছি এটার হচ্ছে এই যে এইখানটায় একটু কাপড় জয়েন্ট দিতে হবে, যেহেতু মোটা মহিলাদের জন্য করতেছি, এখানে কাপড় জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিব আমি। তো এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে হচ্ছে এই দাগ থেকে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন কাঁধের রাউন্ডটা আমি এখানে নিচ্ছি আড়াই ইঞ্চি। তো এভাবে করে আমি দাগটা দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে সোজা করে আমি দাগ দিয়ে নিব। এখন হচ্ছে আমি আরমোলের জন্য দাগ দিব। তো এই যে উপরে যে যে উপরের থেকে এভাবে করে আমি আট ইঞ্চি নিচে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে দেখুন দাগটি সোজা করে নিচ্ছি। এখন হচ্ছে আমি এভাবে করে এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিল করে নিব। তো যেহেতু মেক্সি এটা আমি সামনে পেছনে দুই পাশ পরা যায়, এর জন্য কিন্তু আমি তাল পাট দিই নাই, মেক্সিতে তাল পাট দেওয়া লাগে না। তো এখন হচ্ছে আমি দাগ অনুসারে আরমোলের রাউন্ডটা আমি কেটে নিচ্ছি। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাহান্ন বডির জন্য দুই হাত বহরের কাপড় দিয়ে কিভাবে আপনারা মেক্সি কাটিং করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো একটা কথা, আপনারা যদি বাহান্ন বডি কিংবা মোটা মহিলাদের জন্য করেন তাহলে আপনারা অবশ্যই আড়াই ইঞ্চি কাপড় নেবেন, তাহলে কিন্তু খুব ইজিলিভাবে আপনারা মেক্সিটি সুন্দর করে কাটতে পারবেন। তো এরপরে গলার পটিটা এর উপরে রেখে আমি হাফ ইঞ্চি ভিতরে কাপড়টি যে রেখেছি, রেখে তারপরে হচ্ছে কাপড়টি যে মেপে আমি কেটে নিব। এখানে একটু বেশি রাখবো যেহেতু সেলাই দিতে হবে, তো এর জন্য বেশিটুকু রেখে তারপরে অতিরিক্ত কাপড় আমি কেটে নিচ্ছি। এটা আমি সেলাই করার পরে সময় দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি জয়েন্টে কিন্তু যে গলা পটিটা কেটে নিয়েছি, এতটুকুর ভিতর কিন্তু কুচি দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকুর ভিতরেই কুচি হবে। এখন আমি আরমোলের রাউন্ডটা মেপে নিব। তো উপরে সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে হচ্ছে এখানে মেপে নিয়েছি এগারো ইঞ্চি। তো এখন আমি হাতাটা কাটবো। তো এভাবে করে মেপে কাজ করলে কম ব্যাস হয় না, কাপড়টি খুব ইজিলি কিন্তু করতে পারবেন। তো এই যে নিচ থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল সেটা দিয়ে আমি হাতা এই যে বের করব। দুই ভাঁজ ছিল, এখন আমি চার পাট করে নিয়েছি। নিচের দিকটা দেড় ইঞ্চি নিয়েছি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য, আর হাতার লম্বা থাকবে সাত ইঞ্চি। আরও আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। মোট এখানে আমি নয় ইঞ্চি নিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে কম বেশ করে নিতে পারেন। তো আরমোলের শেপ দেওয়ার জন্য সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগগুলো উঠিয়ে নিব। তো তারপরে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দাগটা দিয়ে নিব। আর এখানে কিন্তু এভাবে মেপে নিতে হবে। এখানে আমার এগারো ইঞ্চি লাগবে, এখানে কাপড় জয়েন্ট দিতে হবে। তো এভাবে করে কেটে তারপরে হচ্ছে এই যে সাইড থেকে যে কাপড়টা, এই কাপড়টা দিয়েই কিন্তু আমি এখানে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিব। তো এখানে আমি হাফ ইঞ্চি এই যে দাগ দিয়ে এর উপরে উঠিয়ে নিয়েছি যাতে সেলাই করার পরে কম বেশ না হয়। তো তারপরে এভাবে ফিতা ধরে মেপে নিতে হবে। এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। হাতার মোহরি হচ্ছে আমি ষোলো দিব, ষোলোর অর্ধেক কত আট ইঞ্চি, তো আমি আট ইঞ্চিতে দাগ দিব।
আরও আমি এক্সট্রা এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে মাপটি নিয়ে নেবেন। তো তারপরে এভাবে করে স্কেলের সাহায্যে রাউন্ড করে আমি কেটে নিয়েছি সেলাই মার্জিন সহ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে হাতাটাও কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন একদম সহজ নিয়মে, সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তো এখন এই যে আমি প্রথমে গলার রাউন্ডটা এই যে সেলাই করে নিচ্ছি। তো আমি আগের থেকে এই জয়েন্টটা করে নিয়েছি, যে গলার একটি পাশে কিন্তু জয়েন্ট হবে, তো সেই জয়েন্টটা আমি আগের থেকে দিয়ে নিয়েছি। এই যে এই পার্টটি হচ্ছে আমি ফিলটেম পাশে রাখবো, আর এই যে উপরে গলার পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভিতরের পাশ কিন্তু ফিলটেম পাশ, আর দুই সাইডে আমি উল্টা পাশ নিয়ে এভাবে করে দুই সুত পরিমাণের মতন আমি সেলাই করে দিব রাউন্ড করে। যে দেখতে পাচ্ছেন ঘুরিয়ে সুন্দর করে সেলাই করার পরে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে এখানে যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে গলার পটিটা এভাবে করে উল্টিয়ে এর এই যে পাশটি আমি একটা সেলাই করে নিব, একদম কোনাদের সুন্দর করে গলার পটি এই যে কাপড়টি সেট করে তারপরে হচ্ছে সেলাই করে নিতে হবে। এখানে কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এর পাশটা আমি আরেকটাও সেলাই দিব এক সুত পরিমাণ সরিয়ে, অর্থাৎ এক ফিট সরিয়ে। তো এই যে সেলাই করার পরে এখন এভাবে করে আমি গলার পটিটা ভাঁজ দিয়ে মিডিল বরাবর একটা দাগ দিয়ে নিব। এই মাঝখান থেকে চার ইঞ্চি উপরে একটা দাগ দিব, এই পাশ থেকেও চার ইঞ্চিতে একটা দাগ দিব। এতটুকুর ভিতর কিন্তু আমি কুচি দিব, এর উপরে আমি কুচিটা দিব না। তো আপনারা সবসময় এভাবে করে একটু মেপে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজে কোনো প্রকারে ঝামেলা হবে না। তো এরপর মেক্সির আমি মাঝ বরাবর এভাবে করে একটা চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে মেক্সির কাপড়টি আমি দেখতে পাচ্ছেন কিভাবে যে সেলাইটা করে নিচ্ছি। মেক্সির কাপড়টি আমি এই যে উল্টা সাইডে যে সেলাই করে নিচ্ছি গলার পটির উপর দিয়ে। তো এভাবে করে আমি যে চার ইঞ্চি পর্যন্ত দাগ দিয়েছিলাম, উপর থেকে কিন্তু এই চার ইঞ্চি যে দাগটা, তো এতটুকু আমি সেলাই করে নিয়েছি, নিচে কিন্তু সেলাইটা দিই নাই। আর আপনাদের এভাবে যদি কাজটি করতে অসুবিধা হয় তাহলে আপনারা আগের থেকে কুচি করে নিতে পারেন। তো সেমভাবে এই পাশেও আমি যে সেলাই করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এই চার ইঞ্চি পর্যন্ত কি সেলাই করে নিব। মাঝখানের টুক কিন্তু আমি গ্যাপ রেখেছি, যেহেতু এখানে কুচি দিতে হবে।
এখন এভাবে করে আমি মাঝখানটায় যে পিন আপ করে নিচ্ছি যাতে কুচি দিতে সুবিধা হয়। মেক্সির মাঝখান আর হচ্ছে গলার মাঝখান এভাবে করে পিন আপ করে সুন্দর করে কুচি করে নিব। আপনাদের যদি এভাবে কুচি দিতে অসুবিধা হয় আপনারা আগের থেকে কুচি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি অর্ধেকটা কুচি দিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটাও আমি এই যে কুচি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক লেভেলে কুচিগুলো দিয়ে নিতে হবে যাতে কম বেশ না হয় সুন্দর করে। তো আমি এই যে কুচিগুলো করার পরে এখন ফিলটেম পাশে এভাবে করে দেখুন গলার যে পটির কাপড়টি আমি গলার সাইডে রেখে বডির পার্টের পার্টটিও আমি যে গলার সাইডে রেখে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে টেনে টেনে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। তো আমি একটি সেলাই দেওয়ার পরে আর এক ফিট সরিয়ে আমি আরেকটাও সেলাই দিয়ে নিচ্ছি। সুন্দর করে রাউন্ড করে গোল করে কিন্তু এই সেলাইটা দিয়ে নিতে হবে। তো এভাবে করে মেক্সিতে ডাবল সেলাই দিলে কিন্তু দেখতে ভালো লাগে। তো আমি একই নিয়মে কিন্তু আরেক পাশেরটাই যে কুচি করে নিয়েছি সেলাই করে। তো এখন হচ্ছে আমি কাঁধে এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে তারপরে হচ্ছে যে কাঁধে হাফ ইঞ্চির মতন সেলাই করে নিব। আর অবশ্যই কিন্তু সেলার প্রথমে এবং শেষে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি এর উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিব। তো আমি এই যে দুই একটা কাঁধই জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি হাতাটা সেলাই করব। তো এই যে এখন আমি হাতার যে জয়েন্টটা আমি আগের থেকে করে নিয়েছি, এটা বন্ধ ক্যামেরায়, এটা আর আপনাদের দেখায় নেই। তো নিচের যেহেতু আমি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো সেই দেড় ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে তারপরে হচ্ছে নখ দিয়ে একটু চেপে নিব। তো তারপরে হাফ ইঞ্চি মুড়িয়ে এক ইঞ্চির মতন চওড়া রাখবো। আপনারা চাইলে এখানে পৌনে এক ইঞ্চিও নিতে পারেন। তো তারপরে এভাবে করে উল্টা সাইডে এভাবে সেলাই করে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। একই নিয়মে কিন্তু আমি আরেকটা হাতা সেলাই করে নিব। তো এভাবে করে যে আমি আরেকটা হাতা সেলাই করে নিয়েছি, নেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে বডির পার্টটি, মেক্সির যে বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি, হাতার কাপড়টি উল্টা সাইডে রেখে মাঝখান থেকে অর্থাৎ কাঁধের যে জয়েন্টটা আর হাতার মাঝখান থেকে এভাবে আমি সেলাই করে তারপরে হচ্ছে সুন্দর করে হাতাটা সেলাই করে নিব। আর এখানে কিন্তু মেক্সিতে কোনো তালপাট হবে না। তো এভাবে আমি অর্ধেকটা সেলাই করে নিয়েছি, বাকি অর্ধেকটাই যে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে কিন্তু আমি আরেকটা হাতা সেলাই করে নিব। আর অবশ্যই কিন্তু আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো একই নিয়মে কিন্তু আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি, অফ ক্যামেরায় আমি এটা দেখাই নাই। তো দেখতে পাচ্ছেন দুই একটা হাতা সেলাই করার পরে এখন আমি সাইড সেলাই করব দুই সাইডে। তো এরপর হচ্ছে হাতার মুহুরিটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাতার মুহুরি হচ্ছে ষোলো ইঞ্চি নিব। তো ষোলোর অর্ধেক হচ্ছে আট ইঞ্চি। তো আট ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সমান করে কাপড় দুটি এভাবে সুন্দর করে ধরে তারপরে হচ্ছে সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে।
এখানে যাতে কম বেশ না হয় কাপড় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন, আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে কিন্তু আমি আরেক পাশেও একই নিয়মে সেলাই করে নিব। হাতাটা অবশ্যই মেপে নেবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন দুই সাইডে। তো এরপর হচ্ছে আমি নিচে সেলাই করে নিব। তো নিচে আমি দুই ইঞ্চি নিয়েছিলাম সেলাইয়ের জন্য। তো প্রথমে আমি হাফ ইঞ্চি এভাবে করে দাগ দিব, তা আর হচ্ছে দুই ইঞ্চি আমি দেড় ইঞ্চির মতন চওড়াটা রাখবো। আপনারা এখানে এই যে কম বেশ করে নিতে পারেন। তো এভাবে করে আপনারা চক দিয়ে মেপে নেবেন যদি হাতের আন্দাজ না থাকে। তো সম্পূর্ণ রাউন্ডটা কিন্তু আমি এভাবে করে সেলাই করে নিব, আমি সম্পূর্ণ দেখাবো না, তাহলে কিন্তু ভিডিওটি আরও বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন আমি বডিটি মেপে দেখিয়ে দিচ্ছি বাহান্নর অর্ধেক কত, ছাব্বিশ ইঞ্চি। তো এভাবে করে এই পাশ থেকে ধরে এই যে ছাব্বিশ ইঞ্চি আছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।